আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel and Facebook page. আজকে যাচ্ছি এক কাজে, আমার এক বড় ভাইয়ের সিম পরিবর্তন করার জন্য। উনি অনেক আগে একটা সিম ইউজ করতেন, সেই সিমটা হঠাৎ করে হারিয়ে যায়। তো তার সিম হারানোর পরে সিমটা অনেক দিন বন্ধ থাকে, 2 বছরের মতো। তারপরে হঠাৎ করে একদিন তার পুরনো সিমে ফোন দিলে দেখা যায় যে সিমটা অন। তখন থেকেই তিনি চেষ্টা করছেন তার সিমটা যেন ফিরে পান তিনি। তো তার সেই সিমটাই উদ্ধার করার জন্য আমরা চুয়াডাঙ্গা আলমডাঙ্গার উদ্দেশ্যে রওনা দিয়েছি। পথের মধ্যে যে কোনো সুন্দর স্পট পেলে আপনাদের দেখাবো, কারণ আমরা যাব হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ হয়ে লালন শাহ সেতু আছে, সেই লালন শাহ সেতু হয়ে আমরা যাব হচ্ছে চুয়াডাঙ্গা, সেই আলমডাঙ্গাতে। এখানে যারা দেখতেছেন সবই হচ্ছে রাশিয়ান, এটা হচ্ছে রাশিয়ান পল্লী। সো আমরা রাশিয়ান পল্লী থেকে এবার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের দিকে যাচ্ছি। এগুলো হচ্ছে সবই রাশিয়ান, এখানে যারা জব করে। সামনে হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, দূর থেকে ওই চুল্লি দেখা যাচ্ছে। খুলনা 174, কুষ্টিয়া 27। এটাই হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। bike কত এখানে দেখেন, সব এখানে যারা চাকরি করে জব করে তাদের bike এখানে পার্কিং করে রাখছে। এটাই হচ্ছে আমাদের লালন শাহ সেতু, 10 টাকা। লালন শাহ সেতু। আমার bike নিয়ে ফার্স্ট টাইম আমি লালন শাহ সেতুতে উঠতেছি। এটা হচ্ছে লালন শাহ সেতু, ঠিক ওই পাশটা হচ্ছে পাকশি ব্রিজ, নিচ দিয়ে হচ্ছে আমাদের পদ্মা নদী, আর ঠিক পেছনে হচ্ছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আসার পথে আরো সুন্দর লাগে দেখতে, যখন আমরা ব্যাক করব আমাদের কাজ শেষ করে, তখন এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এই ব্রিজ থেকে, লালন শাহ সেতু থেকে দেখতে খুব সুন্দর লাগে। ভাই ছবি তুলবেন? যদিও দাঁড়ানো নিষেধ, তোলা যাবে হালকা। আমরা যাবো বামে না? হ্যাঁ, ম্যাপ দেখেন, তারপরে এক জায়গায় চলে যাবো আরেক জায়গায়।
তা আমি অত তা আমার খাবার জন্যই ডাকছি।
হুম,
কি করেন ভাই, ভাত হবে না রুটি হবে বলেন?
সবই আছে, ভাত রুটি সবই আছে।
ভাত খাবো না, রুটি খাই, রুটি খাবো।
হ্যাঁ, রুটি
হুম।
দুই প্লেট গরুর মাংস আর রুটি লাগান।
আপনি বসেন। ওই বুঝতে পারিছি বস্ত্র।
মুরব্বী, আপনি কিন্তু ব্লগে আমি দিয়ে দিব কিন্তু।
রাত্রি আরো পোলো পেছনে আছে স্যার, শোনেন, রাত্রি পাটের জন্য বিখ্যাত আছে, কুষ্টিয়ায় পাট বেশি আমদানি।
ওকে বিউটিফুল পিপল, আজকের ব্লগ এ পর্যন্তই। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। I will see you in the next one.